আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি সলিড টেস্টেড গোল্ডের জড়ি দিয়ে কাজ করা খুব সুন্দর পার্টি কাতান শাড়ি। আর প্রত্যেকটা শাড়িতেই টার্সেল দেওয়া আছে। আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। প্রথমে শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়িজ, তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউছিয়া মার্কেট সংলগ্ন Dhaka. Online number zero one seven double six eight two triple eight. ডিসক্রিপশনে পুরো বিস্তারিত দেওয়া আছে। প্রথমে আপনাদেরকে খুব সুন্দর একটা পিচ কালার একটা শাড়ি খুলে দেখাচ্ছি। এটা দেখতেছেন আঁচলের অংশটা খুব সুন্দর সলিড কাজ করা আছে এইখানে। এটা হচ্ছে আঁচলটা, আর আঁচলের ফ্রন্ট সাইডে টার্সেলও দেওয়া আছে পুরো শাড়িতে। এটা হচ্ছে পুরো বডির অংশটা দেখতেছেন, খুব সুন্দর কাজ করা। এটা হচ্ছে টেস্টেড গোল্ড জরি বলে এটাকে। এটা হচ্ছে পুরো বডির অংশ, উপর দিকে মিডিয়াম পার্ট থাকতেছে, নিচে নিচের দিকে থাকতেছে খুব সুন্দর নকশা করা পাড়ের ডিজাইন। পুরো শাড়িতে এই ধরনের কাজ করা আছে। এটা হচ্ছে কুচির অংশটা, কুচির অংশটা খুব সুন্দর ডিফারেন্ট কাজ করে। দেখতেছেন কুচির অংশটা আকর্ষণীয় একটা ডিজাইন, এবং ব্লাউজটাও খুব সুন্দর একটা ব্লাউজ পাচ্ছেন এটার সাথে। এটা হচ্ছে ব্লাউজ, খুব সুন্দর মাছি বুটা করা আছে বডিতে, আর পাড়ের দিকে একটা প্যানেল দেওয়া আছে। এটা দেখেছেন ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস সিমিলার থাকবে। আমরা ভাজে ভাজে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর একটা লাইট লেমন কালার দেখতেছেন, খুবই সুন্দর একটা কালার, খুব সুন্দর লাইট লেমন কালার। এখন দেখতেন খুব সুন্দর একটা মিষ্টি কালার। প্রত্যেকটা কালারই কিন্তু খুব আকর্ষণীয় কালার। এটা দেখবেন খুব সুন্দর একটা লাইট পেস্টেল কালার। আর প্রাইস থাকতেছে এগুলো মাত্র দুই হাজার টাকা। আরেকটা শাড়ি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা খুব সুন্দর একটা আকর্ষণীয় ডিজাইন, ওয়ান পিসের শাড়ি। একেবারে প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর অরিজিনাল কাতানের উপরে পাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা আকর্ষণীয় একটা ডিজাইন। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, এটা আঁচলেতে কিন্তু টার্সেল থাকতেছে না, কিন্তু টার্সেলের অপশন দেওয়া আছে, আপনারা চাইলে টার্সেল করে নিতে পারবেন। এটা পুরো বডির অংশটা দেখতেছেন, খুব সুন্দর কাজ করে। এটার প্রাইসও সিমিলার থাকবে মাত্র দুই হাজার টাকা। তো ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি সুবিধা পাবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। প্রথমে কিছু টাকা অগ্রিম দিতে হবে, পরবর্তীতে আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পেমেন্ট করতে পারবেন। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা, খুব সুন্দর একটা প্যানেল দেওয়া আছে। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকতেছে মাত্র দুই হাজার টাকা। তো আপনারা যারাই আমাদের চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।